কোন দেশে আসলে বসবাস করি, আসলে কি বলবো রে ভাই, যে দেশে আসলে মহিলা মাদ্রাসার শিক্ষিকা বকেয়া টাকা, পাওনা টাকা উঠাইতে গিয়ে ধর্ষিত হয়। আসলে এই দেশের বাপ মা মনে হয় নাই, বাপ মা আসলেই নাই। তা না হলে এই যে জায়গায় যায় ধর্ষণ, তারপরে খুন খারাপি, আহাজারি, এত কিছু আসলে কেন হয়? গতকাল রাতে একটা ভিডিও দেখলাম, সেটা দেখে আসলে বলতেছি যে আসলে একই মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার শিক্ষিকা হয়তোবা যে কোনো কারণে চাকরি বাদ দিয়েছে, কিন্তু বকেয়া টাকা হয়তোবা পাবে, সে টাকা উঠানোর জন্য মাদ্রাসায় গেছে। কিন্তু সেই মাদ্রাসার একজন শিক্ষক তাকে টাকা দেওয়ার কথা বলে নিয়ে যায়, তাকে ধর্ষণ করে এবং কি তাকে আরেকজন শিক্ষকও সহযোগিতা করে। তাহলে এটা কেমন হলো? কি কোন দেশে বসবাস করি এটা? আমি স্ক্রিনে মাদ্রাসার নামটাও দিয়ে দিতেছি, আমি স্ক্রিনশট রেখে দিছি আসলে ভিডিও থেকে। তো আসলে খুবই দুঃখজনক ব্যাপার যে আসলে খুবই খারাপ লাগে এইসব কাহিনী দেখা, এইসব ঘটনা দেখা। আসলে বলার ভাষা থাকে না যে আসলে এটা কি আসলে সত্যি আমরা কোন দেশে বসবাস করি। কিছু বলার আছে এই জায়গায়? বলার মতো কিছুই নাই। আর এইসব ঘটনা দেখা বা এইসব শুইনা দেখা আপনি কি চাইবেন যে আপনার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে দিতে? কখনোই না। কারণ কাউমি মাদ্রাসা এটা। তো আপনি কখনো কি চাইবেন যে আপনার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে দিই আর এইসব জানোয়ারদের কাছে মানে তাদের মানহানি করি, তাদের ইজ্জত নিয়ে খেলা করি, আমার নিজের সন্তানের জীবন নষ্ট করি, ভবিষ্যৎ নষ্ট করি, এটা কি চাইবেন আপনি? আমি তো কোনোদিনও চাবো না ভাই এইসব কাহিনী দেখে। কারণ মাদ্রাসার একজন শিক্ষিকাই নিরাপদ নাই, সেখানে তার মানে সন্তানরা কিরকম থাকবে, তার সেইখানে আপনার মনে করেন যে ছাত্রছাত্রীরা কিভাবে থাকবে? এই যে দেখা যায় যে ছেলেদেরকে, ছাত্রদেরকে বলাৎকার করতেছে বিভিন্ন জায়গায় মাদ্রাসায়, আবার দেখা যাইতেছে আপনার এই যে শিক্ষিকাকে ধর্ষণ করতেছে। সেখানে মহিলা মাদ্রাসায় তাহলে এই যে মহিলা ছাত্র, মেয়ে ছাত্ররা আছে, সেইখানে শিক্ষার্থীদের আসলে কতটা আসলে তারা সুরক্ষিত আছে? আপনারা একটু কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। আসলে এটা তো খুব ভয়ঙ্কর ব্যাপার ভাই, আসলে এটা হেলা খেলার না। তবে আমি কি আর বলবো, আমার বলার মতো ভাষা নাই। এই ঘটনাটা দেখে আর চুপ থাকতে পারলাম না, যার কারণে ভিডিওটা করা। তো ভিডিওটা ভালো লাগলে, আমার কথাগুলো যদি আপনাদের আসলে আমার কথার সাথে মেলে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।